প্রতি মুহূর্তেই প্রশাসন থেকে সমস্ত নাগরিকদের জন্য বার্তা দেওয়া হয়, মদ্যপ অবস্থায় কেউ গাড়ি চালাবেন না, ইহা আইনত দণ্ডনীয় অপরাধ। কিন্তু ক্রমাগত প্রচারের পরেও কমছে না অপরাধ। দিনের পর দিন একইভাবে হয়ে চলা এই অপরাধকে রুখতে এবার কাপা ট্রাফিক গার্ড ও বীজপুর থানার যৌথ উদ্যোগে কাঁচরাপাড়া লিচু বাগানে নেওয়া হলো এক কড়া পদক্ষেপ। সকল আরোহীদের গাড়ি দাঁড় করিয়ে পরীক্ষা করা হলো তারা কেউ মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন কি না। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি এনএন বার্তায়।
হ্যাঁ, এখানে আজকে আমরা আমাদের এসডিএসএল এর একটা পার্ট হিসেবে এখানে এই একটা স্পেশাল ড্রাইভের আয়োজন করেছি, যেখানে we are going to apprehend the drunken drivers. আপনারা আগেও দেখেছেন, আগের সপ্তাহ আমি এখানে এসেছিলাম। আমরা এটা প্রতি সপ্তাহে দুটো তিনটে করে করার চেষ্টা করছি বিভিন্ন জায়গায়, শুধু কাপাতেও নয়, কাপার বাইরে আমাদের যে আতপুর এসটিজি আছে বা ব্যারাকপুর এসটিজি আছে, সেখানেও আমরা কিন্তু এই ধরনের প্রোগ্রাম করছি।
আচ্ছা, একটু লোগোটা নামাও তো।
আপনারা যদি আমাদের রিসেন্ট পাস্টের ডাটা দেখেন, আমি 2024-এর ডাটা বলছি, সেখানে around 3400 people have died due to the drunken drive. তো এটা কিন্তু একটা মেজর প্রবলেম। যে ড্রাঙ্কেন অবস্থায় বেরোচ্ছে সে কিন্তু জাস্ট যে নিজের জীবনটাকে বিপদে ফেলছে এমনটা কিন্তু নয়, সে বিপদে ফেলছে কিন্তু আরো মানুষকে, রাস্তার অন্যান্য মানুষদের। তো the punishable offence under section 185 of the MV Act. তো আমি আপনাদের যে নিউজ চ্যানেল রয়েছে এর মাধ্যমে ওয়ার্ন করবো যারা এরকম ড্রাঙ্কেন ড্রাইভিং করছেন, যে আপনারা যদি ড্রাঙ্কেন ড্রাইভিং করেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু 185 সেকশনের আন্ডারে আপনারা চলে আসবেন এবং সেখানে কিন্তু আপনাদের 6 মাস কিন্তু ইমপ্রিজনমেন্ট হতে পারে এবং তার সঙ্গে কিন্তু 10,000-এর মতো ফাইন হতে পারে। এরপরে আমরা বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ নিচ্ছি। আজকে এখানে ড্রাঙ্কেন ড্রাইভিং হচ্ছে, তারপরে আমরা বিভিন্ন সময় যে উইদাউট হেলমেটে যারা আর কি রাস্তা দিয়ে যাচ্ছে তাদেরকে প্রসিকিউশন দিচ্ছি। এছাড়াও আমরা যে নাম্বার প্লেটের যে প্রবলেমগুলো রয়েছে, অনেকে নাম্বার প্লেট ঠিকঠাক ভাবে গাড়িতে শোকেস করছে না, আমরা সেগুলোকে ঠিকঠাক করার চেষ্টা করছি। আমরা নিজেরাও রং করে দিচ্ছি সেগুলোকে অনেক সময়। এই ধরনের ইনিশিয়েটিভ গুলো আমরা নিচ্ছি। সপ্তাহে আপনি এখানে ছিলেন, আপনি দেখেছেন এই আমাদের ওসি কাপা সাহেব এখানে যখন ছিলেন, আমরা দুটো গাড়িকে এরকম দাঁড় করেছিলাম, যারা মডিফাইড সাইলেন্সার আর কি ইউজ করেছিল, তাদেরকে আমরা সেই সাইলেন্সার খোলাই এবং তারপরে কিন্তু আমরা তাদেরকে ছাড়ি। তো এরকম ইনিশিয়েটিভ আমরা প্রত্যেক উইকে কিন্তু নিচ্ছি। হ্যাঁ, অবশ্যই সচেতন হয়েছে। আপনি যদি রিসেন্ট পাস্টের ডাটা দেখেন 2020 থেকে শুরু করে 2024 পর্যন্ত, তাহলে দেখবেন সেখানে কিন্তু ড্রাঙ্কেন ড্রাইভিং এর সংখ্যাটা এবং সেখানে ফ্যাটাল যে ইনজুরি রয়েছে সেগুলোর সংখ্যাটা কিন্তু রীতিমতো কমছে। তো এটাকে আরো কমানোর আমরা চেষ্টায় আছি, এই জন্য আমাদের এই স্পেশাল ড্রাইভগুলো আমরা এখানে অ্যারেঞ্জ পর্যন্ত আমরা একজনকে এখানে ধরেছি এখনো পর্যন্ত।
কাউকে শনাক্তকরণ করা গেছে? শনাক্তই বলে।
তো এরপরে এরকম আমাদের আরো প্রোগ্রাম চলবে, আর আজকেও আমাদের লেট নাইটে আমরা এরকম করতে থাকবো, তো তখন আমরা পেতে পারি।
আগামী দিনে।
তো আমি তো প্রথমেই বলে দিলাম যে আমরা প্রতি সপ্তাহে এটা দু তিনটে করে করার চেষ্টা করছি, not only in Kapa STG but also in Antpur, Barrackpore, বিভিন্ন এরিয়াতে। আপনি যদি দেখেন পুরো ব্যারাকপুর কমিশনারেটেই কিন্তু আমরা এগুলো করছি।